আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে এই প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বরী পাটনি। বাংলার মায়েদের মনে এই চিরন্তন প্রথাই যেন ধারা হয়ে বয়ে চলেছে নীলষষ্ঠীর ব্রতই। সন্তানের মঙ্গল কামনা করে ব্রত রাখেন বাংলার প্রত্যেকটি মায়েরা। চৈত্র সংক্রান্তির আগের দিন মায়েরা সারাদিন নির্জলা উপবাস রেখে থাকেন। সন্ধে শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়ে উপোস ভাঙার রীতি রয়েছে। চৈত্র সংক্রান্তির আগের দিন পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি নয়, তাহলে এদিন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয় কেন? বাংলার বারো মাসে তেরো পার্বণের অন্যতম হল নীলষষ্ঠী। পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবারে নীলষষ্ঠী পালিত হবে। নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা নীলষষ্ঠীর তারিখটি কবে, মানে কবে আমরা নীলষষ্ঠীর পুজো করব। আর মহাদেবের পুজো করতে গেলে বাড়িতে সামান্য কিছু জিনিস হলেই আমরা নীলষষ্ঠীর দিন মহাদেবের পুজো করতে পারি। তারই একটা ছোট্ট উপকরণের একটা ভিডিও। আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা। তো এবার দেখে নিই নীলষষ্ঠীর পুজো করতে গেলে কি কি জিনিস আমাদের লাগবে। তো শিবলিঙ্গ তো অবশ্যই লাগবে, আর নন্দী মহারাজ, ত্রিশূল, পাথরের বাটি, বাসুকী নাগ, আর একটা সাদা কাপড় লাগবে যেটার ওপরে আর কি ভোলেনাথকে বসিয়ে আমরা পুজো করব, শিবলিঙ্গ রেখে পুজো করব। তো সেটা তো অবশ্যই লাগবে। আর পঞ্চামৃত লাগছে। পঞ্চামৃতের মধ্যে দুধ, দই, ঘি, মধু, শর্করা এগুলো তো অবশ্যই দিতে হবে, তবেই পঞ্চামৃত তৈরি হবে। গঙ্গার জল লাগবে অভিষেকের জন্য, একটা কাঁসার পাত্র, ধুতরা ফল লাগবে, খেজুরের শীষ, কেশর চন্দন লাগবে, পৈতে লাগবে, সাদা চন্দন, আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, হলুদ কলকে ফুল, সাদা ফুল, বেলপাতা, আকন্দের মালা বা নীলকণ্ঠের মালাও তোমরা দিতে পারো। কাঁচা আম লাগবে, সিদ্ধি, পঞ্চশস্য, আতপ চাল, গোলাপ জল, অগরু। নৈবেদ্যের জন্য লাগবে পাঁচ রকম মিষ্টি, সাদা বাতাসা, পাঁচ রকম গোটা ফল, বেল, পানীয় জল, আর দক্ষিণা তো অবশ্যই লাগবে। নীলষষ্ঠীর ব্রতকথা একটা বই পাওয়া যায়, যেখানে মেয়েদের ব্রতকথা বলে একটা বই পাওয়া যায়, যেখানে সমস্ত ব্রতকথা থাকে। তো সেখানেই থেকেই আমরা ব্রতকথা পাঠ করব নীলষষ্ঠী পুজোর দিন। তো তার জন্য একটা বই লাগবে। আরতির জন্য লাগবে ধূপ, তিলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, মোমবাতি, কর্পূর, ধুনো, ধূপকাঠি এগুলো তোমরা দিতে পারো। আর অনেকেই আমরা মোমবাতি জ্বালাই নীলষষ্ঠীর ব্রত করে, তো যারা মোমবাতি দাও তারা তো অবশ্যই মোমবাতি দেবে। আর যারা ঘিয়ের প্রদীপ দিতে চাও সন্তানের মঙ্গল কামনায় তারা ঘিয়ের প্রদীপ দেবে। আর এই ছিল একটা ছোট্ট ভিডিও ভোলেনাথের পুজো করতে গেলে নীলষষ্ঠীর দিন কি কি লাগবে তারই ওপরে একটা ছোট্ট ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।